সম্পর্কের নাকি যত বয়স বাড়ে তত একঘেয়েমি হয়ে যায় সম্পর্ক, বদলে যায় কিছু মানুষের প্রতিশ্রুতি, বদলে যায় মানুষের অভ্যেস, আবার কখনো বদলে যায় কিছু মানুষের ভালোবাসার সঙ্গীটাও। বর্তমান সমাজে ইগো, রাগ, জেদ এই জিনিসগুলো এতটাই ভয়ঙ্কর যে সম্পর্ক শুধু এই শব্দগুলোর সাথেই বয়ে বেড়াচ্ছে অনেকেই। আমরা বন্ধুত্ব করি, সেখান থেকে আবার ভালোবাসা পর্যন্ত যাই। অনেকে আবার প্রতিশ্রুতি দেই দুজনে একসাথে পথ চলবো, আবার দুজনে দুজনকে বোঝার চেষ্টা করব। সম্পর্কটা টিকিয়ে রাখার প্রতিজ্ঞা পর্যন্ত দেই। তারপর কি হয় জানেন? যখন দুজন মানুষ প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার পর একসাথে হয়, তারপর চলে আসে ওই একটাই রাগ, জেদ, ইগো, যেটাই বলি না কেন। আমরা কেন আমাদের বাবা মায়ের মতো করে আমাদের নিজেদের সম্পর্কগুলো আজও দেখতে পারি না? আমি ছোটোবেলায় দেখেছি আমার বাবা প্রচণ্ড রাগী ছিলেন, কিন্তু আমার মা কখনো আমার বাবাকে ছেড়ে চলে যাননি। আমার বাবাকে আমার মা কখনো বাজারের কথা বলতে হয়নি যে আজকে আমার বাজার এইটা লাগবে, কালকে আমার এই সবজিটা লাগবে। আমার বাবা নিজের দায়িত্ব থেকেই প্রতিদিন, প্রত্যেক সপ্তাহে আমাদের বাজার ছিল দুই দিনের। ওই দুই দিন দেখতাম আমার বাবা ঠিক আমার পরিবার, আমাদের পরিবারের বাজারটা নিজেই করে আনতেন। আমার মার এই অভ্যেসটা কখনোই ছিল না। তাই বলে কি আমার বাবা দায়িত্ব পালন করতে একটু দ্বিধাবোধ হয়েছেন, কিংবা আমার মা কখনো কি আমার বাবাকে ছেড়ে চলে আসছেন ওই রাগের কারণে? কখনোই না। কিন্তু আজকাল দেখা যায় আমাদের এতটাই জেদ, ইগো কাজ করতেছে, হুটহাট আমরা সম্পর্ক থেকে ছিন্ন হতে এক পাও হই না। আমরা কেন আমাদের সম্পর্কগুলোকে ঝগড়ার সাথে মিলাই? তাদের মধ্যেও অসীম ভালোবাসা থাকে, আবার তাদের মধ্যেও অভিমানও থাকে, আগেও ছিল আমাদের বাবা মায়ের যুগে। তবুও আমাদের বাবা মা হাজারো ঝগড়ার পরেও দুজন দুজনকে কোনো দিন ছেড়ে চলে যায়নি। আমাকে অনেকেই বলে এগুলো এখনকার দিনে হয়তো এখন সবাই মডার্ন, অ্যাডজাস্ট করতে পারলে থাকবো, না হলে ছেড়ে চলে যাব। This is life bro. আমি বলি এটা লাইফ not bro. লাইফে চলতে গেলে স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ এ দুটোই থাকবেই, আপনাকে মানিয়ে চলতে হবে। আপনার অপর পাশে যে আসছেন তাকেও বোঝার চেষ্টা করতে হবে। সঙ্গী হিসেবে আপনি কেমন সেটা হচ্ছে আপনার বোঝার উপর নির্ভর করবে। মানলাম প্রত্যেকটা মানুষ পারফেক্ট হয় না, প্রত্যেকটা সম্পর্কও পারফেক্ট হয় না, প্রত্যেকটা সম্পর্কের পতনের কারণ হয়তো ভিন্ন হতে পারে। আবার সম্পর্ক আসার আগে নিজের প্রেমিক কিংবা প্রেমিকা স্বামী স্ত্রী যাই বলি না কেন, রেগে গেলে আমরা মানিয়ে নেব এই কথাটা বলেই তার সাথে জড়াই, অথচ পরে আর একদম মনে থাকে না। প্রেম আমাদের জীবনে এক অদ্ভুত মানসিক শান্তি দেয়। কেউ পায় না, আবার কেউ পেয়েও অবহেলা করে। হাজারো ঝগড়ার পর যখন আপনার মনে হয়েছে আর পারছি না এভাবে থাকতে, যখন আপনি হতাশ হয়েছেন, বারবার কারণ হয়েছে একটাই, ওই যে আপনার জেদ আর ইগো। সম্পর্কগুলো এভাবেই ভাঙবে, তাই না? একবার আপনার ইগোটাকে সাইডে সরিয়ে নিজের ভালোবাসার মানুষটাকে কাছে টেনে নিয়ে নিজের দোষ না হলেও হেরে যান, নিজেকে নিজেই বোঝান। নিজের ভালোবাসার মানুষটার কাছে জেনে শুনে হেরে যাওয়াটাও অনেক বড় একটা ভালোবাসা। এটা কোনো অপমান নয়। মনে রাখবেন, ভালোবাসা দুর্বল, কেউ পায় না, আবার আপনি পেয়েও অবহেলা করছেন। যারা পায় না জীবনে ভালোবাসার সঙ্গী, তারাই বোঝে আসল ভালোবাসা না পাওয়াটা কতটা কষ্ট কিংবা যন্ত্রণার। তাই নিজের ভালোবাসার মানুষটাকে যত্ন নিন, রাগ, অভিমান, ইগো সাইডে রেখে, নিজে এক সাইডে রেখে আপনার ভালোবাসার মানুষটাকে কানে কাছে টেনে নিন। মনে রাখবেন, আপনি যাকে ভালোবাসেন তার কাছে আপনার হেরে যাওয়াটা অনেক বড় অপমানের হবে, এটা না ভেবে আপনার ইগো, রাগ আপনার সম্পর্কের পতন ঘটাবে। যদি মানুষটা সত্যি হয় আপনাকে ভালোবাসে, তাহলে সে আপনার এই কাছে টেনে নেওয়াকে আপন করে নিয়ে আপনার কাছেই ঠিক সেইভাবে যেভাবে আপনি আপনার ভালোবাসার মানুষটাকে কাছে টেনে নিয়েছেন। আসলে মানুষটা সঠিক হওয়া প্রয়োজন। আর যার ছেড়ে যাওয়ার সে তো যাবেই। একবার হেরে গিয়ে দেখুন না প্লিজ।